আজকে আমি বানাতে চলেছি কাটা চচ্চড়ি। চলো দেখে নিই কী কী লাগবে। দুটো মাছের মাথা নিয়ে নিয়েছি, এখানে একটা আলুকে টুকরো করে নিয়েছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুচি করে নিয়েছি, আর এদিকে আদা রসুনের পেস্ট আগে থেকেই বানিয়ে রেখেছিলাম। ওভেনের ওপর আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব রাইস অয়েল, দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি মাছের মাথা দুটোকে বেশ ভালো করে ভেজে নেব প্রথমে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মাছের মাথা। মাছের মাথা দিয়ে দিলাম। প্রথমে একটা মাছের মাথা আমি ভালো করে ভেজে নিচ্ছি। কে কে কাঁটা চচ্চড়ি খেতে ভালোবাসো বলো আমার মতো? আমি তো ভীষণ ভালোবাসি। এদিকে কর্তামশাইও খান। এইভাবে যদি কাঁটা চচ্চড়ি করা যায় না, জাস্ট জমে যাবে। দেখো মাছের মাথাগুলো ভাজা হয়ে এসেছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে মাছের মাথাগুলো ভালো করে ভেজে নিলাম। দুটো মাথাই কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, দেখে নাও। এবার তুলে নেব, নিয়ে আরও যে দু পিস আছে মাছের মাথা আমি দিয়ে দেব। একা একা করা তো অসম্ভব হয়ে যায়, বাবু তো গেছে স্কুলে, তাই ক্যামেরা করতে করতে ভিডিও করছি, তুলতে একটু অসুবিধা হচ্ছিলো, বাট হয়ে গেছে। চলো আরও দু পিস আছে ভেজে নেব। এটাও ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। তুলে নিয়ে পরের ধাপে চলে যাব আমি। দেখেছো ভালো মতো বেশ ভাজা হয়ে গেছে, মাথাগুলো তুলে নেওয়া হয়েছে। এবার তেল, ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। এখানে আমি 80% কুক করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কারণ মাছের মাথাগুলো তো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, তাই আমি আলুটাকেও 80% কুক করে নিচ্ছি। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে এই তেলের মধ্যে নাড়াচাড়া করে আলুগুলো ভেজে তুলে নিতে হবে। 5-6 মিনিট ধরে সিমে আমি ভেজে নিচ্ছি, কারণ এখানে আমি 80% কুক করে নেব, বাকি 20% মাছের মাথা দিয়ে সঙ্গে করে হবে। ভাজা প্রায় হয়ে এসেছে, এবার আমি তুলে নেব। দেখো গোল্ডেন ব্রাউন হয়ে গেছে।
আমার ক্যামেরাম্যান গেছে স্কুলে, তাই একা একাই করলাম। এবার আমি ক্যাপসিকামটাকে হালকা ফ্রাই করে নেব। ক্যাপসিকামটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও পারো, বাট আমার ভালো লাগে আমি দিয়ে দিলাম, তোমরাও দিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগবে। দেখো হালকা ফ্রাই করে নিলাম, তাহলে কাঞ্চি ভাবটা থাকবে। এবার দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটু ভালো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি। দেখো পেঁয়াজ কুচি এগুলো দিয়ে দিচ্ছি। একটু বেশি পেঁয়াজ দিলে ভালো লাগে, তাই আমি একটু বেশি করেই পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিলাম। দেখো পেঁয়াজটা অনেক নরম হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার দিলাম টমেটোর টুকরোগুলো, তার মধ্যেই দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট পরিমাণ মতো। আমি আদা রসুনটা পেস্ট করে ফ্রিজে রেখে দিই, কারণ অনেক সময় বাবু চিকেন খেতে চায়। আদা রসুনের পেস্টটা যদি করা থাকে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রসুন ছাড়াতে অনেক সময় লাগে, আমার তো লাগে, তাই আমি করে রেখে দিই, যখনই ফাঁক পাই আমি করে রেখে দিই। এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো, তারপরে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প করেই দিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু জল অ্যাড করলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। মশলাটা কষাতে কষাতে আরও 2-1 মিনিট আমি নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো মশলাটা অনেক নরম সফট সুন্দর হয়ে গেছে, কালারটাও অসম্ভব সুন্দর হয়েছে। আর একটু জল অ্যাড করলাম। আর আমি তরকারিতে সব সময় গরম জলই দিই, এটাও গরম জল ছিল। এবার দিয়ে দেবো মাছের মাথা। মেন আকর্ষণীয় জিনিস মাছের মাথা, মানে যেটার কারণেই আমরা কাটা চচ্চড়ি করছি।
দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব আলু, যেটা কিনা আগে থেকে আমার 80% কুক করা আছে, বাকি 20% মাছের মাথার সঙ্গে কুক করা হয়ে যাবে। আর সঙ্গে দিয়ে দিয়েছি ক্যাপসিকামটাও। এবার একটু ঢেকে রাখবো 5 মিনিটের মতো। ফুটতে শুরু করেছে, আমি ঢেকে দিলাম। তারপরে দিয়ে দেব মেন মশলা, ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, আর গরম মশলা। ঠিক আছে, দারুণ দেখতে হয়েছে। যখন কাটা চচ্চড়ি দিয়ে ভাত, একথালা ভাত অনায়াসে গরম গরম শেষ হয়ে যাবে। দেখেছো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। লাস্ট আকর্ষণীয় জিনিস ভাজা মশলা, ভাজা মশলাটাও দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। 2 মিনিটের জন্য ঢেকে রাখলাম। দেখো কাটা চচ্চড়ি কমপ্লিট। কেমন লাগলো রেসিপিটা বন্ধুরা জানিও। টাটা, বাই বাই, আবার দেখা হবে।